থাক সে পুরনো তো যাচ্ছি চলে ভাঙবার শুধু সময় চাই ভাঙবার শুধু সময় চাই এ রাস্তা থেকে ও রাস্তায় হব কদিনের বাসিন্দা কে না জানে সব অনিত্য কে না জানে সব অনিত্য নিয়ে যায় তাই খড়কুটো বেঁচে যে রয়েছি এই না ঢের ভিখিরির আবার পছন্দ ভিখিরির আবার পছন্দ ঠিকই পেয়ে যাব কোনো ঠাই আবারও ভাঙার প্রতীক্ষায় কেটে যাবে দিন আনন্দে কেটে যাবে দিন আনন্দে ভাসমান সব বাসিন্দার জীবন্ত একই কাসুন্দি ভিকিরির আবার পছন্দ